আমার 7 বছর বয়সের পরে, বিবাহের 7 বছর পরে সন্তান হয়েছে। আমার স্ত্রী নিয়মিতভাবে 6 বছর একটানা 6 বছর এই দোয়াগুলো আমল করেছেন। 6 বছর একটানা আমল করার পরে সপ্তম বছরের মাথায় আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। অনেকে অনেক কথা বলেছে, আমরা বলেছি আল্লাহর কাছে আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, আল্লাহ তাআলা যদি চান তাহলে আমাদেরকে সন্তান দান করবেন। অনেকের সন্তান হয় না, যাদের সন্তান হয় না তাদেরকে বলি, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে বলি, যাদের সন্তান হয় না তারা যদি এই আমলগুলো করেন নিয়মিত, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে সন্তানের জন্য আপনার ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। 1 নাম্বার দোয়া হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা নিয়মিত পড়েন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেককার সন্তান দান করেন। এই দোয়ার অর্থ। 2 নাম্বার আরেকটা দোয়া আছে, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহর কাছে দোয়া করেন, হে রব, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব আমাকে তুমি বংশধরহীন রাখিও না, বংশধরহীন রাখিও না। ফাইন্নাকা আনতা খায়রুল ওয়ারিসিন, কারণ তুমি তো উত্তম ওয়ারিসদার। আল্লাহ রব্বুল আলামিন সন্তান দানকারী, আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেন। আরেকটি দোয়া আছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি, হে আল্লাহ আমাকে দান করেন, যুররিয়াতান তাইয়্যিবাতান, উত্তম সন্তান, ইন্নাকা আনতাস সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী, দোয়া শ্রবণকারী। এই দোয়াটা পড়বেন। আরেকটি দোয়া আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা, এই চারটা দোয়া যদি কোনো বান্দা নামাজের পরে নিয়মিত পড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তান দান করবেন। এটা একটা পরীক্ষিত আমল। আমার 7 বছর বয়সের পরে, বিবাহের 7 বছর পরে সন্তান হয়েছে। আমার স্ত্রী নিয়মিতভাবে 6 বছর একটানা 6 বছর এই দোয়াগুলো আমল করেছেন। 6 বছর একটানা আমল করার পরে সপ্তম বছরের মাথায় আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
অনেকে অনেক কথা বলেছে, আমরা বলেছি আল্লাহর কাছে আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, আল্লাহ তাআলা যদি চান তাহলে আমাদেরকে সন্তান দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন এমন দয়াবান মালিক যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবে আল্লাহ রব্বুল আলামিন তার চাহিদাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই সমস্ত চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুতরাং আপনারা বলে দিবেন, যাদের সন্তান নাই তারা যেন এই আমলগুলো নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো নিয়মিত করে ইনশাআল্লাহুল আজিজ মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন নেককার সন্তান দান করবেন। আরেকটি ঘটনা আছে, আপনারা জানেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হতো না, দীর্ঘ অনেক বছর অতিবাহিত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যেই দোয়া করে সন্তান লাভ করেছিলেন সেই দোয়াটা হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে চাইলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বার্ধক্যে চলে গেছে এমন বয়সে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে তাকে নেককার সন্তান দান করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা সহনশীল নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা আমল না করে কি করি? মাজারে যাই সন্তানের জন্য। অনেক মানুষ আমার চোখের সামনে আমার জানা মতে মাজারে গিয়েছে সন্তান চাওয়ার জন্য, আজও পর্যন্ত সন্তান পায় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কাছে খালেস নিয়তে, ইয়াকিন ও ইখলাসের সাথে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহাব্বত করে যদি আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতো, আল্লাহ তাআলা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, ঠিক কিনা বলেন? সন্তান দেওয়ার মালিক কে একমাত্র? আল্লাহ রব্বুল আলামিন একমাত্র সন্তান দিতে পারেন, তিনি ছাড়া কেউ পৃথিবীতে সন্তান দিতে পারবে না। সুতরাং সমস্ত মানুষকে উদারত আহ্বান করব, শিরকি সংস্কৃতি থেকে আপনারা ফিরে আসুন, এক আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর উপর, আল্লাহর ওয়াহদানিয়তের উপর ভরসা করুন। একমাত্র আল্লাহ তাআলাই সন্তানের মালিক, তিনি সন্তান দিতে পারেন, তিনি রিজিক দান করেন, তিনি ইজ্জত দান করেন, বেইজ্জত দান করেন, তিনি সব কিছুর মালিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ছোট ছোট আমলগুলো আমরা করব তো ইনশাল্লাহ। এই যে দেখেন নামাজ পড়ি, ছোট ছোট আমল না থাকার কারণে আমাদের ভিতরে, আমাদের নামাজের ভিতরে মজা পাই না। নামাজ যারা আমরা পড়ি, নামাজের ভিতরে ধ্যান মগ্ন করার জন্য যদি আমরা নামাজের যে সূরাগুলো পড়ি, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন এদিকে একটু খেয়াল করতে হবে। আমরা যখন নামাজে দাঁড়াই তখন প্রথমেই আমরা যেই সূরা সানা পড়ার পরে সূরাতুল ফাতিহা শুরু করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন এই আয়াত তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব ঘোষণা করেছে। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন বলে মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তুমি, আল্লাহ রব্বুল আলামিন বলেন সাব্বাহানি আবদি, আমার বান্দা আমার গুণগান বর্ণনা করেছে। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ওই ইবাদত করি, তোমার ওই কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এই আয়াতের মধ্যে একটি অংশ আমার বান্দার জন্য আর একটি অংশ আমার জন্য। ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। দ্বিতীয় অংশটা যে আমরা তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা যা চাবে তাকে তা দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে কি আয়াত পড়ি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত ব্যক্তিদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। তারা কারা? সাহাবায়ে কেরাম। এখানে উদ্দেশ্য সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরাম এমন আমল করেছেন, এমনভাবে আল্লাহর গোলামি করেছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ পাকও তাদের প্রতি সন্তুষ্ট। তাদের পথ আমরা কামনা করি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে বলি ওই সমস্ত ব্যক্তিদের পথ দেখাইও না যারা লানত প্রাপ্ত, গজব প্রাপ্ত, অভিশপ্ত, এবং যারা ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট, ইহুদি নাসরা উদ্দেশ্য, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না। এইভাবে যখন আমরা এই আয়াতে কারিমা শেষ করি, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন বান্দা যা চাইলো তাকে তা দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজের ভিতরে হোক নামাজের বাইরে হোক, যখন আমরা এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, এর অর্থ যদি একটু খেয়াল করি, অর্থের দিকে খেয়াল করি যে আল্লাহ কি বলতেছে, আমরা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনও আমাদের জন্য স্পেশালি ভাবে তিনি ফেরেশতাদের মজলিসে ঘোষণা দিতেছেন যে আমার বান্দা যখন এই তেলাওয়াত করতেছে, চাইতেছে, বান্দার জন্য যত চাহিদা আছে, যা চাইলো এই সবগুলো কাল হাসরের ময়দানে তার চাহিদাকে পূরণ করা হবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই দিকে যদি আমরা খেয়াল করে মনোযোগের সাথে যদি নামাজের মধ্যে সূরার অর্থের দিকে খেয়াল করে যদি আমরা পড়ি, মনোযোগের সাথে পড়ি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিলের ভিতরে নামাজের মজা দান করবেন। তখন আমরা নামাজ পড়ে মজা পাবো। অনেকে নামাজ পড়ে মজা পায় না, নামাজে দাঁড়িয়ে বিভিন্ন চিন্তা ভাবনা করি, বিভিন্ন টেনশন নামাজের ভিতরে চলে আসে, যত চিন্তা আছে সবগুলো নামাজের ভিতরে আসে। অনেক সময় আসে কিনা বলেন? কিন্তু সূরার অর্থের দিকে যে আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হয়েছি, মহান আল্লাহ আমার সামনে আছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, সুতরাং আমাকে সেইভাবে নামাজ পড়তে হবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেন কোনো বেয়াদবি না হয়ে যায়। এইভাবে যদি আমরা গুরুত্ব সহকারে নামাজ আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে আমাদের কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এই অর্থের দিকে খেয়াল করে মনোযোগের সাথে, খুশু খুশুর সাথে, গুরুত্ব সহকারে সময় মতো যদি আমরা নামাজগুলো আদায় করি, তাহলে কিয়ামতের ময়দানে আমার আপনার আমল নামায় জান্নাতের চাবি চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। সকলে জান্নাতের চাবি পাওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ?